স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসেন, ভিতরে আসেন।
না, আমি ভিতরে যাওয়ার জন্য আসি নাই, তোমার একটা কথা বলতে আসছি। তুমি যে আমার মেয়েটার সাথে প্রায় গ্যামজাম পেঁচাত বাঁধাও, তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, তুমি আমার মেয়েটাকে উল্টো পাল্টা কথা বলো, আমি হাটকুড়ো বাই যে ধরনের কথাবার্তা বলো, আর আমার পাওয়ার নাই, আমার পাওয়ার কি আছে কি না আছে সেটা তোমাকে দেখায়নি কালকে? গতকাল এসে কামরুলকে পাঠাইছিলাম না, তার হাতে কিছু হয়েছিল না, কিন্তু তোমার ওই জায়গায় পাঠাইছিলাম যে পাওয়ার আছে কি না, এসের পাওয়ার আছে কি না আছে এটা দেখানোর জন্য তোমাকে পাঠাইছিলাম, বুঝছো? ওই যে গতকালকে তাকে হিসু করাই দিছো, বাথরুমে গেছিল হিসু করাই দিছো। তা তুমি নিজেকে সামান্য দুইটা চৌকিদার হয়ে বড়- নিজেকে বড় মনে করে না। যাই হোক, যেহেতু তুমি আমার জামাই, মেয়েটাকে অনেক কষ্ট করে আমার বাড়িতে মানুষ করছি, তোমার হাতে তুলে দিছি, তাই বলে ব্যাপারটা এমন নয় যে আমার সৎ মেয়ে বলে এরকম মনে করো না। অবশ্যই এর ব্যবস্থা নেওয়া হবে যদি তুমি ভবিষ্যতে এ ধরনের কাজ উল্টোপাল্টা কোনো কাজ কাম কিংবা কথাবার্তা বলো। যাই হোক, তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, তুমি এরপর না শুধরাইলে তাহলে কিন্তু জেলের ভাত খাওয়া লাগবে, সাথে চাকরিটাও যাইবে, মনে রেখে কিন্তু।
ওরে বন্ধু তুমি আইবারে বলে।
এ তাকিউর ভাই, টাকাও টাকাও টাকাও।
ঠাকাও ঠাকাও।
ভাই,
কি রে, তোরা রাস্তা ঠেলিকা
হ্যাঁ ভাই, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
ভাই, শুনলাম বলে এসপি সাহেব আইছিল বলে, বলে সুসু সুসু করাই দিছ।
ভাই, সুসু করাইতেছে, সুসু
যা, এরকম কথা পাস করতে চাংরা।
আরে ভাই, গ্রামের মানুষ সবাই কষ্ট রে ভাই। ভাই ভাই,
পুরো মহল্লার মানুষ জানে মিয়া।
হ্যাঁ কথা সব মিথ্যা কথা, মিথ্যা কথা।
আরে সবাই করছে তো তুমি ভিত্তি মতো কথা করছো।
আপনার বাড়ি আইছিল, আপনি সুসু করাই দিয়েছেন।
আরে ওখানে শিখা যাবে না, চল চল চল।
ঠিক আছে ঠিক।
বুঝ- বুঝতে আমরা পারিছি ঘটনা সঠিক।
কি থানার ফাট না, হ্যাঁ ও।